হ্যালো প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো আমি আপনাদেরকে একজন প্রাপ্তবয়স্ক মানুষ বা একজন অ্যাডাল্ট মেন অর ওমেন, মহিলা এবং পুরুষ উভয়ই কিন্তু সুস্থ থাকতে গেলে যে বছরে কী কী মেডিকেল টেস্ট, একটি সারা বছরের মধ্যে অ্যানুয়ালি কী কী মেডিকেল টেস্ট আপনার করানো উচিত। তো আপনাকে জানতে হবে, এই যে দেখতে পাচ্ছেন একজন প্রাপ্তবয়স্ক মানুষ হেলদি বা সুস্থ থাকতে কী কী করবেন বা কী কী টেস্ট করাবেন। তো আসুন জেনে নেওয়া যাক। তো প্রথমত কিডনির মধ্যে যে দুটো, এটা কিন্তু ব্লাড টেস্টের মধ্যে হয়, ব্লাড টেস্টের মাধ্যমে হয় ইউরিয়া ক্রিয়েটিনিন, যেটা ব্লাডের সিরাম বা সিরামের মাধ্যমে কিন্তু এটা টেস্ট হয় এবং এই ব্লাডটা কিন্তু খালি পেটে নিতে হয়। যখনই আপনার ইউরিয়া ক্রিয়েটিনিনের যে নর্মাল মাত্রা সেটা যখন ঠিক থাকবে তখন কিন্তু আপনার কিডনি কিন্তু বা কিডনির ফাংশন কিন্তু ভালো, এটা কিন্তু জানা যেতে পারে। নাম্বার 2, লিভারের টোটাল টেস্ট কিন্তু এলএফটি বা লিভার ফাংশন টেস্ট। এর মধ্যে কিন্তু আপনার total bilirubin, conjugated bilirubin, unconjugated bilirubin, SGPT, SGOT যা যা থাকা দরকার, যেগুলি উপাদান থেকে থাকে লিভারের মাধ্যমে, যে সমস্ত এনজাইম লিভারের ভাইটাল এনজাইম এবং যে সমস্ত ধরনের এনজাইম, অল এনজাইম কিন্তু এলএফটির মাধ্যমে জানা যায় এবং সেটা বাড়া কমার মাধ্যমে কিন্তু লিভারের অসুখ যেমন ফ্যাটি লিভার বা আপনার জন্ডিস ইত্যাদি কিন্তু বিভিন্ন ধরনের যে লিভারের রোগগুলি হয়ে থাকে সেগুলি কিন্তু জানা যেতে পারে। নাম্বার 3, হার্ট। যে আমাদের হার্ট বা যে হৃদয়, সেই হার্টে কিন্তু কোনো অঘটন ঘটছে কিনা এটা জানার জন্য কিন্তু আপনার অবশ্যই ইসিজি করাতে হবে। ইসিজির মাধ্যমে কিন্তু জানা যেতে পারে। ইসিজি, নর্মাল ইসিজি কিন্তু এর উপরে কিন্তু ইকো হয়, ইকো, কালার ডপলার, বিভিন্ন ধরনের বড় বড় টেস্ট হয়। নর্মালি কিন্তু ইসিজি হয়। এই ইসিজি করালে কিন্তু আপনার যে হার্টের যে নর্মাল যে হার্টবিট বা কোনো ওভার অনেক বেশি হার্টবিট আছে কি না, কি অনেক কমে গেছে কি, সমস্ত হার্টের ছন্দপতন হচ্ছে কি, সমস্ত ধরনের কিন্তু সমস্যা কিন্তু একটা সাধারণ ইসিজির মাধ্যমে কিন্তু জানা যেতে পারে। যে কোনোরকম সমস্যা থাকলেই কিন্তু তারপর হার্ট বা কার্ডিওলজিস্ট, ইকো, আরও যে দামি দামি টেস্ট বা আরও যে উপরে যেগুলি করলে আরও ভালো হার্ট সম্বন্ধে জানা যায় সেগুলো কিন্তু করতে পারেন। এরপরে চলে আসবো রক্তের মাধ্যমে, রক্তের ব্লাডের মাধ্যমে কিন্তু 4 নম্বরে সিবিসি বা complete blood count. Complete blood কাউন্টের মধ্যে কিন্তু মেন মেন বা ভাইটাল এবং যত সমগ্র যতটা ব্লাড থাকা উচিত, আরবিসি, ডব্লিউবিসি, প্লেটলেট কাউন্ট সমস্তটাই কিন্তু উঠে আসে। আরবিসি এবং লিউকোসাইট বা ডব্লিউবিসির মধ্যে যে 5-6 রকমের লিম্ফোসাইট, মনোসাইট, ইওসিনোফিল, বেসোফিল সমস্ত ধরনের কিন্তু অ্যালার্জির কোনো সমস্যা থাকলেও ডব্লিউবিসি বেড়ে গেলে আপনার শরীরে প্রচুর পরিমাণে ইনফেকশান, আর ডব্লিউবিসি অনেক বেশি হাই হলে ক্যান্সারের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও ইএসআর বেশি থাকলে কিন্তু আপনার শরীরে জার্মস বা জীবাণু আছে, এগুলো কিন্তু সব সিবিসির মাধ্যমে জানা যায়। এছাড়াও প্লেটলেট কমে গেলে কিন্তু ডেঙ্গুর সম্ভাবনা হতে পারে, সেটাও কিন্তু এই সিবিসির মাধ্যমে জানা যায় যে প্লেটলেট কাউন্ট যখনই কিন্তু অনেক বেশি কমে যায় তখন কিন্তু ডেঙ্গু হতে পারে এবং এর ফলে কিন্তু আপনার কিন্তু পেশেন্ট কিন্তু বা আপনি কিন্তু খুব সিরিয়াস কন্ডিশনে চলে যেতে পারেন এবং আপনাকে কিন্তু প্লেটলেট দিতে হতে পারে সেলাইনের মাধ্যমে। 4 নম্বর। 5 নম্বর লাংস বা ফুসফুস। ফুসফুসের কোনো ইনফেকশান বা চেস্টের মধ্যে ফুসফুসে লাংসের মধ্যে নিউমোনিয়া হতে পারে, টিবি হতে পারে, লাংস টিবি, এই ধরনের সমস্ত সমস্যা কিন্তু চেস্ট এক্সরের মাধ্যমে কিন্তু জানা যায়। এটা কিন্তু চেস্ট এক্স রে আপনাকে করতে হয়। এবং রক্তের চর্বি বা ব্লাড কোলেস্ট্রল, রক্তে যে চর্বির কারণে কিন্তু আপনার হার্ট অ্যাটাক হতে পারে, প্রেশার বেড়ে যেতে পারে, এই সমস্ত সমস্যা কিন্তু লিপিড প্রোফাইলের মাধ্যমে জানা যায়। এটাও কিন্তু সিরাম টেস্টের মাধ্যমে হয়ে থাকে, খালি পেটে রক্তটা নিতে হয়। এবার লিপিডের মধ্যে কিন্তু যে আপনার টোটাল কোলেস্ট্রল, তারপরে হচ্ছে আপনার যে কোলেস্ট্রলের মধ্যে যে ভিএলডিএল, এলডিএল, এই সমস্ত ভালো কোলেস্ট্রল, খারাপ কোলেস্ট্রল এবং সমস্ত ধরনের কিন্তু টোটাল কোলেস্ট্রল সবই কিন্তু এই লিপিড প্রোফাইলের মধ্যে আসে। এবং এটার মাধ্যমে জানা যায় যে আপনার ব্লাডের চর্বি বেড়ে যাচ্ছে, যে কারণে কিন্তু রক্ত গাঢ় হয়ে যায়, গিয়ে কিন্তু যে রক্ত চলাচলে কিন্তু বাধাপ্রাপ্ত হয় এবং যে কারণে কিন্তু যে ব্লাড প্রেশার হাই হয়ে থাকে, হার্ট অ্যাটাকের মতো ঝুঁকি হতে পারে এবং স্ট্রোকও হতে পারে। কিন্তু এই ব্লাড কোলেস্ট্রল বা এই লিপিড প্রোফাইল করালে কিন্তু এটা আপনি জানতে পারবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি, বর্তমানে কিন্তু এই সমস্ত সমস্যা কিন্তু মানুষের হচ্ছে। 6 নম্বর। এবং 7 নম্বর আপনাকে কিন্তু 7 নম্বর আপনাকে দেখতে হবে রক্তের শর্করা বা ব্লাড সুগার। ব্লাড সুগার কিন্তু এটা ফাস্টিং ব্লাড সুগার মানে খালি পেটে যে রক্তের শর্করা, এবং পিপি ব্লাড সুগার বা পোস্ট পন্ড্রিয়াল ব্লাড সুগার, এটা খাওয়ার পরে, খাওয়ার 2 ঘন্টা পরে যে ব্লাড সুগার। দুটি সুগার কিন্তু আপনাকে দেখতে হয়, একটা খালি পেটে একদম কিচ্ছু না খেয়ে, কোনো রকম কিচ্ছু না খেয়ে, আর একটা কিন্তু ঠিক ভাত খেয়ে তার 2 ঘন্টা পর কিন্তু এটা করতে হয় পিপি ব্লাড সুগার। এই সুগার জানা কিন্তু অত্যন্ত জরুরি, যেহেতু আমাদের রক্তে যখন শর্করা বা সুগার বেড়ে যায়, সুগার লেভেল, তখন কিন্তু যে কোনো কাটাকুটি বা কোথাও কেটে গেলে কিন্তু সারে না, কোনো অস্ত্রোপচার বা কোনো রকম যদি সার্জারি হয় আপনার, সেটা কিন্তু ডাক্তারবাবু করেন না। এবং আপনার এই সুগার বাড়া মানে এটা বোঝা যায় যে আপনার এন্ডোক্রিনাল কোনো ডিজিজ আছে, যে শরীরের ভিতরে বাহ্যিক না কিন্তু ভিতরের কিন্তু, যেমন প্যানক্রিয়াসের কোনো সমস্যা হলেও হতে পারে, এবং এটা কিন্তু খুবই মারাত্মক একটি রোগ। অবশ্যই সুগার কিন্তু জানা দরকার এবং খালি পেটে ভরা পেটে। তো এই সমস্ত যে ব্লাড আছে, যে লিপিড প্রোফাইল, বিশেষ করে এলএফটি, ইউরিয়া ক্রিয়েটিনিন, তারপরে আপনার সিবিসি, এগুলি কিন্তু ম্যাক্সিমাম সিবিসি বাদ দিয়ে এগুলি কিন্তু সব সিরাম ব্লাডের মাধ্যমে হয় এবং এটা খালি পেটে রক্ত নিতে হয়। এবং সিবিসিটা হয় কিন্তু এটা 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 সিরাম ভায়াল না, এটা অন্যভাবে হয়, এটা একটি ভায়ালের মাধ্যমে হয়ে থাকে, সুগার ভায়াল আলাদা হয়ে থাকে। এই সমস্ত আলাদা আলাদা কিন্তু ভায়ালের মাধ্যমে কিন্তু এই রক্তগুলি নিতে হয় এবং সুগারের দুবার নিতে হয়, খালি পেটে ভরা পেটে, অন্যান্য কিন্তু একবার নেওয়া যায়। এছাড়াও চেস্ট এক্সরেও কিন্তু খুবই প্রয়োজনীয়, কিন্তু এটা খুব বেশি করা উচিত নয়, বছরে একবার বা 2 বছর পর পর, যেহেতু এক্স রে রশ্মি একটা খারাপ রশ্মি হয়ে থাকে, শরীরের মধ্য দিয়ে যায়, তো এটা কারণ ছাড়া কিন্তু করানোর দরকার নেই। কিন্তু আনুষঙ্গিক এই সমস্ত টেস্ট কিন্তু আপনাকে কিন্তু জানা খুবই আপনার অনাবশ্যক বা জরুরি, যে আপনার শরীরের মধ্যে ইত্যাদি কোনো সমস্যা হচ্ছে কিনা, যে হঠাৎ আপনার পেটে ব্যথা হচ্ছে, লিভার ফাংশন কোনো সমস্যা হচ্ছে কিনা লিভার ফাংশনের, এগুলো কিন্তু আপনি অনায়াসেই ব্লাডের মাধ্যমে কিন্তু করাতে পারেন লিভার ফাংশন টেস্ট। কিন্তু ইসিজি করাতে গেলে কিন্তু আপনার হার্টের এটা যেতে হবে আপনাকে ডায়াগনস্টিক সেন্টারে, এবং অন্যান্য যে এক্স রে, এছাড়াও আপনার ভালো হয়। এই সমস্যা ছাড়াও যদি আরও কিছু সমস্যা পেটের হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটি আলট্রাসাউন্ড করলে কিন্তু আলট্রাসাউন্ডের মাধ্যমেও কিন্তু আপনি কিডনির সমস্যা কিন্তু প্রপার আরও ভালোভাবে জানতে পারবেন। যদি এখানে দেখেন ইউরিয়া ক্রিয়েটিনের মাত্রা বেড়ে গেছে, তাহলে আলট্রাসাউন্ডের মাধ্যমে কিডনি পরীক্ষা করালে, আলট্রাসাউন্ড করালে অল পেটের সমস্ত পুরুষ মহিলা সবারই কিন্তু পেটের সমস্ত অর্গানটা উঠে আসে। কিডনিতে পাথর থাকলেও দেখা যায়, গল ব্লাডারের স্টোন থাকলেও কিন্তু সেটা পাওয়া যায়, অ্যাপেন্ডিক্স বা অ্যাপেন্ডিসাইটিস থাকলেও কিন্তু জানা যায়। A to Z সমস্ত সমস্যা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা আমাদের পেটের মধ্যে কিন্তু হয়ে থাকে অনেক সময়, সেই সমস্ত সমস্যা কিন্তু আলট্রাসাউন্ডের মাধ্যমে জানা যেতে পারে। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই এই আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না বন্ধুদেরকে। এবং অবশ্যই এই সমস্যা সম্বন্ধিত বা এই রোগ সম্বন্ধিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্স কমেন্ট করতে ভুলবেন না এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।